নমস্কার, কেমন আছেন সবাই? Bong Life in New Zealand আপনাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবারের বিকেল আমরা এসেছি পাম শপিং সেন্টারে। দেখেছেন একবার কপালটার অবস্থা? কিছুদিন আগে ঘরের মধ্যে বল নিয়ে লোফালুফি করছিল, আর বলটা ধরতে গিয়ে এমন জোরে লেগেছে টেবিলের কোনাটা, আমি তো ভাবলাম বোধহয় ফেটেই গেল। তারপর দেখলাম সেরকম কিছু হয়নি। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। ফেরার সময় বাজারও করে নিয়ে এলাম। কালকে রণদীপের জন্মদিন, টুকটাক ভালো কিছু রান্নাও করতে হবে। তো নর্মাল যেগুলো লাগে, দুধটার দাম নিয়েছে $4, আর এই চিপসগুলো হচ্ছে $2 করে। আর এটা শ্রেষ্ঠ বায়না করে কিনলো, ওই ফ্রুট জেলি দিয়ে লজেন্স, ওটা $3 মতো। আর এই ডিমটা, এই পুরো প্যাকেটটার দাম নিয়েছে হচ্ছে $11। এতে 18টা ডিম আছে। এই চিকেনের লেগগুলো হচ্ছে $7 করে, তো ওজন অনুযায়ী বুঝতেই পাচ্ছেন। এটা ওই $7 কিছু সেন্ট। এই নাগেটটা হচ্ছে নিল $10। এগুলো সব টিফিনে শ্রেষ্ঠকে দিতে লাগে, রোজ রোজ এক টিফিন তো আর ভালো লাগে না। আর এই পাইনাপেলটা নিল হচ্ছে $6। পাইনাপেল খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলুন? বেশ ঠান্ডা ঠান্ডা কেটে কেটে খেলে। আর এই হ্যাশ ব্রাউনটা হচ্ছে ওই $6ই। এই পিৎজাটাও $6। এটা জাস্ট একটু গরম করে নিতে হবে ওভেনে। এগুলো সবই টিফিনের জন্য। আর এই পাতিলেবুটা হচ্ছে $3 নিল। আপেলটা হচ্ছে 4টে আপেল আছে $4। সবই অবশ্য ওজন হিসাবে, পিস হিসাবে নয়। আর গাজরগুলো নিল হচ্ছে আপনার ওই $2.5 মতো। আর বিনসের দাম তো খুবই বেশি, কিন্তু ফ্রাইড রাইস তো আর বিনস ছাড়া হবে না, তাই ওই 125 গ্রাম মতো নিয়েছি, $2 মতো পড়লো।
এখন সকাল 10:30টার মতো বাজে। দেখুন শ্রেষ্ঠ এখন ঘুম থেকে উঠেছে, এই সবে ছুটি আছে বলে উঠেই চকলেট খাওয়া স্টার্ট।
ভালো খেতে?
So good.
ভেতরে জেলির মতো আছে? কি flavour?
It's caramel.
Okay.
And there's peanut butter inside.
Okay, that means really good. Happy birthday to you. Happy birthday, dear Randeep. Happy birthday to you.
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
আজকে সারাদিন কেটে গেছে, অনেক খাটুনি গেছে। আজকে রণদীপের জন্মদিন। অলরেডি একটা কেক কাটা হয়ে গেছে, এক বন্ধুর বাড়িতে গেছিলাম, আপনারা দেখলেনই। কিন্তু বাড়িতে একটা কেক কিনেছিলাম দুপুরবেলার দিকে কাজকর্ম করে ফিরে আসার সময়, ভেবেছিলাম রাত্রিরে কাটবো। তো চলুন সেই কেক কাটি। আর happy birthday.
Thank you, thank you for the wish.
Happy birthday, Baba.
Thank you.
এই যে এই কেকটা কিনে এনেছি, সেম কেকই দেখে মনে হচ্ছে, তাই না? আর এই যে একজন বদমাইশি করে বসে আছে, কখন বাবা কেক কাটবে। তো চলো শুরু করো, চলো কাটো।
Happy birthday
To you, happy birthday dear Randeep, happy birthday to you, may God birthday to you.
Dear Papa.
Thank you.
Happy birthday to you.
সকাল থেকে অনেক কেক খাওয়া হয়ে গেল আজকে সারাদিনে। ভালো? বাবাকে আগে খাওয়া।
খুব ভালো।
শ্রেষ্ঠই সবাইকে পুরো কেকটা খাইয়ে দিয়েছে আর কি। ভালোই খেতে। এটা কফি ফ্লেভার, সেম কেক নয়, ওটা ছিল বাটারস্কচ, ওটা ছিল ব্ল্যাক ফরেস্ট, এটা হচ্ছে কফি ফ্লেভার। খুবই ভালো খেতে। আর ওই যে ওই একটা গ্রিটিংস কার্ড দেখছেন, ক্যাপ্টেন আমেরিকা আঁকা, ওটা শ্রেষ্ঠ দিয়েছে ওর বাবাকে এঁকে, আর একটা গানও গেয়েছে।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার সফল মিলায় প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। তখন এ গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে এসে যায় হেঁকে। তখন এ গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে এসে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার এদের সবার ছাড়া তো মানব না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার এদের সবার ছাড়া তো জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আসার পরোয়ানা কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী নামো।
আপনারা তো দেখতেই পেলেন সারাদিনে অনেক খাওয়া দাওয়া কেক টেক হয়ে গেছে, তাই খুব একটা খিদে কারোরই নেই। রণদীপ তো বারণই করছিল আজকে রাত্রিরে কিছু আর রান্না করতে, তাও ভাবলাম ওর যখন বার্থডে কিছু তো একটা বানাই, তাই আজকে বানাচ্ছি চিকেন স্পিনাচ স্যান্ডউইচ। স্পিনাচটা ছিল 336 গ্রাম, ওটার দাম $6.72, আর এই কর্নটার দাম নিয়েছে $7 মতো। আর বাড়িতে এই কিমা চিকেনটা আগে থেকেই কেনা ছিল, তো ওটাই এখন ইউজ করবো। এটার দাম $10। চিকেনটা আজকে প্রথমে একটু ভেজে নিচ্ছি, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, একটু রসুনও দিচ্ছি বেশি করে, নইলে স্পিনাচের একটা গন্ধ থাকে, সেটা ভালো লাগবে না। আর স্পিনাচটা গরম জলে জাস্ট দিয়ে রেখেছি 1-2 মিনিট মতো, ওতেই সেদ্ধ হয়ে যায়। এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিচ্ছি, মিক্সিতে বাটবো বলে। জন্মদিনটা আজকে ভালোই কাটলো। এবার শেষ বেলায় ওর বাবা মাকেও ফোন করলো, মাও বলছেন কিছু রান্না করেছো কি না, তাই ভাবলাম করি আর কি। তো দিয়ে দিয়েছি স্পিনাচটাও। এবার আর কিছুই করার নেই, জাস্ট ওটা একটু শুকিয়ে যাক, নইলে পাউরুটির মধ্যে দিলে তো অসুবিধা হবে। আর এদিকে কিছু কর্ন, ওগুলোও বরফে জমেছিল, একটু গরম জলে গরম করে নিলাম, দিয়ে দিলাম একটু নুন চিনি। হয়েই গেছে পুরো মোটামুটি, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আর কর্নগুলো তো সেদ্ধ করাই থাকে, কাজেই ওটা শুধু মিশিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হেঞ্জের মেয়োনিজ, এটার দাম নিয়েছে $9। এটা ঝাল মেয়োনিজটা আমি মেশাচ্ছি যাতে একটু ঝাল ঝাল ভাবও আসে। এবার জাস্ট পাউরুটির মধ্যে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমাদের চিকেন স্পিনাচ স্যান্ডউইচ। এবার শুধু ডিনারের অপেক্ষা। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।